নামাজের জন্য বা নামাজের পূর্বে, নামাজের বাইরে এবং ভিতরে যে 13টি ফরজ আছে, এটি তো আমাদের করাই লাগবে। কিন্তু নামাজের পূর্বে যে শর্ত অজু করতে হবে, এই অজুর জন্য শর্ত কি? পবিত্র হতে হবে। সূরা মাইদা আয়াত নম্বর 6, আল্লাহ সুবহানাহু তাআলা খুব সুন্দরভাবে অজুর ভিতরে যে চারটি ফরজ রয়েছে, অজুর যে চারটি ফরজ রয়েছে, সেই চারটি ফরজ পবিত্র কালামুল্লাহর ভিতরে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনে মুমিন হয়েছো, ইযা কুমতুম ইলাস সালাত, যখন নামাজের জন্য দণ্ডায়মান হও, অর্থাৎ যখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আয়াতের অর্থ অনুযায়ী বা আয়াতের অর্থ হলো, ইদা যখন, কুমতুম তোমরা দাঁড়াও, ইলা সালাত নামাজের জন্য, যখন নামাজের জন্য তোমরা দাঁড়াও, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা মুখমণ্ডল ধৌত করো। আচ্ছা বলেন তো, আমরা ওযু করে এসে নামাজের জন্য দাঁড়াই নাকি আগে এসে দাঁড়াই তারপরে ওযু করি? আগে তো ওযু করি তারপরে এসে দাঁড়াই। অথচ আল্লাহ তাআলা বলছেন, যখন তুমি নামাজের জন্য দাঁড়াও তখন ফাগসিলু উজুহাকুম, মুখমণ্ডল ধৌত করো, ওযু করো। এখন যদি আমি এই অর্থটা নিতে যাই, তাহলে আমাকে এসে আগে নামাজের জন্য দাঁড়াতে হবে, এরপরে ওযু করতে যেতে হবে, কি ঠিক না? সব জায়গাতে সব অর্থ চলে না, সব অর্থের দ্বারা সব কিছু হয় না। যেখানেই যেই অর্থটার মাকসাদ থাকে, উদ্দেশ্য থাকে, যেখানে যেই অর্থটা নিলে ভালো হবে সেখানে সেটা নিতে হবে। যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি না, তারা তো এই কথা স্বীকার করবে না। তারাও তো আগে ওযু করবে তারপরে নামাজে আসবে বা নামাজে আসে, তাহলে তারা কেন এটা করে না?
যাই হোক, আমরা এখানে এই অর্থটা নিব, যখন ইদা কুমতুম ইলা সালাত, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, তাই না? এটা অর্থ নিলে সুন্দর হয়ে গেল। যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, প্রস্তুতি নাও, ফাগসিলু উজুহাকুম, তখন মুখমণ্ডল ধৌত করো। একটা ফরজ পাইলাম। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং উভয় হাত কনুই পর্যন্ত ধৌত করো, উভয় হাত কনুই পর্যন্ত ধৌত করো। ওয়ামসাহু বিরউসিকুম, মাথা মাসাহ করো, মাসিহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, উভয় পা টাকনু পর্যন্ত ধৌত করো। এই চারটা ফরজ পাইলাম। এখন বলবেন, হুজুর, কুলি করি, নাকে পানি দিই, তিনবার করে ধৌত করি, আঙ্গুল খিলাল করি, মাথা তিনবার মাসেহ করি, গর্দান মাসেহ করি, কান মাসেহ করি, এগুলো কি? এই চারটি ছাড়া বাকি যেগুলো রয়েছে এগুলো সুন্নাত। কি এগুলো? সুন্নাত। সামনে হাদিসে আসবে। তাহলে কোরআন থেকে আমরা চারটা অজুর ফরজ পাইলাম, বাকি সুন্নতগুলো আমার নবী শিখাই দিয়েছে। এই জন্যই তো কোরআনের পাশাপাশি হাদিসের দরকার আছে, তাই না? কোরআনে চারটা ফরজের কথা বলে দিল, আর আমাদের কাছে আমাদের নবীজিকে পাঠিয়ে সুন্নতগুলো দিয়ে বাকি পূর্ণ অজুটাকে সম্পূর্ণ করে দিল আমাদের নবীজির মাধ্যমে। সুবহানাল্লাহ।